আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দল নয় এবং স্থির সিদ্ধান্ত নিয়েছি আঞ্জুমানে আল ইসলাহ কোনোদিন রাজনৈতিক দল হবে না। এটা আল্লাহর অলির প্রতিষ্ঠিত সাওয়াদে আজম আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি ঝান্ডাবাহী সংগঠন। এটি দুনিয়ারও কাজ করবে, আখেরাতের কাজ করবে। যদি আমরা রাজনীতির ঘোষণা দেই, তাহলে সকলের মন মস্তিষ্ক ডাইভার্ট হয়ে যাবে, ইখলাস নষ্ট হয়ে যাবে, আমরা দুনিয়াদারদের মিছিলে শামিল হয়ে যাব। আল্লাহর ওয়াস্তে আমার এই সংগঠনগুলোর নাম নিয়ে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন। আমি ব্যক্তি স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারি, আমার শাহেদ খান স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, মৌলানা বেলাল স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, মৌলানা সিরাজুল ইসলাম ফারুকী স্বতন্ত্র হয়ে দাঁড়াতে পারে, পারলে তাদের সাথে পাল্লা দিয়ে তাদের মোকাবিলা করে। আমি শুনেছি অনেক জায়গায় আল ইসলাহ তালামীযকে উদ্দেশ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক বদনাম দেওয়া হচ্ছে। আল্লাহর কসম, এটি সাওয়াদে আজম, এই তালামীযের কর্মীরা সিংহ শার্দুলের ভূমিকা আছে। ইনশাল্লাহ যে তরবিয়তে তারা আদর্শবান হয়েছে, তাদের প্রাণ দিবে, কিন্তু তারা কোনো বাতিলের সাথে আপোষ করবে না।